আসলে তখন কিন্তু তারা কেউই বাসায় ছিল না। আমরা একটু কথা বলবো যে ইসলামী আন্দোলনের মাওলানা কারি আব্দুর রবের সাথে, আসলে আপনারা কি শুনেছেন এখানে এসে?
আসলে আমার বাড়ি এই ইউনিয়নে, আমি এই ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি। যখন আমরা রামগঞ্জে ফেসবুকে বা মোবাইলে শুনতে পেলাম যে আমাদের ইউনিয়ন এই সাত নং ওয়ার্ড কালীপুর ব্রিজ সংলগ্ন কালী সাহেবের বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটছে, হত্যাযোগ্য। আমাদের ধারণা বা মানুষ থেকে আমরা যেটা শুনছি, এশার নামাজের আগে বা পরে ডাকাত দল বা চোর দল ঢুকছে চুরি বা ডাকাতি করার জন্য, হয়তো বা উনি নিয়ে ফেলছেন, এই জন্য পরে এই দা বা বটি দিয়ে জবাই করে ওনারা দুর্বৃত্তরা পালিয়ে গেছে। আমরা ইসলামী আন্দোলন পাঁচ নং ইউনিয়ন এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলার পক্ষ থেকে আমরা এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে দ্রুত আইনের আওতায় আইনে শাস্তি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ দর্শক, আপনারা শুনেছেন স্থানীয় একজনের সাথে আসলে আমরা কথা বলেছি। এছাড়াও ওনারা এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, আজকে এশার নামাজের সময় আসলে এই ঘটনার সূত্রপাত ঘটে, যখন আসলে নামাজের সময় কেউ ছিল না। এই ঘটনার পর এলাকায় আসলে উত্তেজনা বিরাজ করছে এবং স্থানীয়দের মাঝে আসলে দা দিয়ে কুপিয়ে আসলে হত্যা করা হয়েছে। মহিলার আসলে।